উনি আমার সম্পর্কে ছোট বোনের জামাই, আপন চাচাতো বোনের জামাই। উনি আসলে খুবই ভালো মানুষ। উনি চুনারঘাটের রত্ন এবং মাধবপুরে উনি বিগত দিনে এমপি ইউনিয়নের একজন বসা আছেন। আপনারা যদি জানতে চান বা কথা বলতে চান, আপনি উনার কাছে কথা জানতে পারবেন। শুধু আমি একা মুখে বললেন না, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। আমাদের জননেতা আলহাজ।
ভিউয়ার্স, আমি এই মুহূর্তে এখন কথা বলবো হবিগঞ্জ সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এবং আমাদের সবার প্রিয় ব্যারিস্টার সুমন সাহেবের বউয়ের চাচাতো ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি তো এই হবিগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী এবং আরেক দিক দিয়ে পরিচয় দিলে আমাদের ব্যারিস্টার সুমন সাহেবের বউয়ের চাচাতো ভাই। তো আপনি যেহেতু ব্যারিস্টার সুমন সাহেবের বউয়ের চাচাতো ভাই, আপনি তো সুমন সাহেবকে কাছ থেকে দেখেছেন, আপনাদের জামাই সম্বন্ধে একটু যদি বলতেন যতটুকু দেখেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে উপস্থিত আজকের এই চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান এবং যারা এই অনুষ্ঠানটি আজকে আমার সাক্ষাৎকার দেখবেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম এবং ঈদ ভাইদের প্রতি আদাব। আসলে দেখেন, ব্যারিস্টার সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু কর আছে। উনি আসলে সামাজিক কর্মকাণ্ডে বিগত কিছুদিন আগে উনি জাতীয় সংসদ নির্বাচন করছেন। সেই সংসদ নির্বাচনে উনি যেভাবে আমাদের দেশবাসীকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে একটা নির্বাচন জননেত্রী শেখ হাসিনার হাত ধরে উনার মাধ্যমে উনি আমাদেরকে উপহার দিয়েছেন এবং চুনারঘাট মাধবপুরে উনি বিপুল ভোটে জয় করে একজন হেভিওয়েট প্রার্থী আমাদের এই সাবেক প্রতিমন্ত্রী জনাব মাহবুব আলী সাহেবকে পরাজিত করে উনি বাংলাদেশের মধ্যে বড় ধরনের একটা রেকর্ড করেছেন।
বিপুল ভোটে পরাজিত করেন।
উনার সম্বন্ধে বলতে গেলে আসলে উনি প্রথমত ছাত্র জীবনের পাশাপাশি উনি খেলাধুলার দিকে অগ্রসর ছিলেন। উনি একটা খেলা প্রেমী মানুষ। উনার শিক্ষার পাশাপাশি উনি উনার খেলাধুলা চালিয়ে গেছেন। আমরা জানি যে উনি বর্তমানে ব্যারিস্টার হিসেবে ঢাকা সহ সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে সারা বাংলাদেশে উনি বিরাজ করতেছেন। যুব সমাজের আইডল হচ্ছেন আমাদের ব্যারিস্টার। উনি আমার সম্পর্কে ছোট বোনের জামাই, আপন চাচাতো বোনের জামাই। উনি আসলে খুবই ভালো মানুষ। উনি চুনারঘাটের রত্ন এবং মাধবপুরে উনি বিগত দিনে এমপি হওয়ার আগেও উনি প্রায় 50টার মতো ব্রিজ করেছেন। আমার জানা মতো ওটা উনার নিজস্ব তহবিল থেকে উনি করেছেন। ওনার সম্বন্ধে বলে আমার শেষ করার মতো না। আমার চাইতে এই দেশবাসী যারাই আছেন, ইউটিউবার সহ যাদের ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনারা অনেক ভালো জানেন উনি অত্যন্ত ভালো মনের মানুষ। উনাকে নিয়ে অনেকে অনেক ধরনের কটূক্তিও করেছে, বলেছে যে মন্ত্রী মহোদয়ের সাথে উনি পারবেন না, কিন্তু জনতার ভালোবাসায় উনি দেখিয়ে দিয়েছেন এবং এত বিপুল ভোটে পাশ করেছেন যা এই বাংলাদেশের মধ্যে রেকর্ড করে ফেলেছেন আমাদের ব্যারিস্টার সাহেব। আমি চুনারঘাট এবং মাধবপুরের জনগণকে আমাদের পরিবারের পক্ষ থেকে আমাদের বোন জামাইকে এই এত বড় বিজয় দেওয়ার জন্য এবং ওনার প্রতি আপনারা আমাদের ঋণী করে ফেলেছেন, যেহেতু আমরা এই পরিবারেরই একজন সদস্য। আমি চুনারঘাট এবং মাধবপুরের মানুষ সকলকে আমি আমাদের পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আরেকটা বিষয় জানতে চাইবো যে ব্যারিস্টার সুমন সাহেবের শ্বশুর তো একজন চেয়ারম্যান এবং ওনার চাচা শ্বশুর ছিলেন এমপি, ওই পরিবার সম্বন্ধে মানে ওনার শ্বশুর ফ্যামিলি সম্বন্ধে যে একটু বলতেন।
জি জি। আসলে দেখেন, বলতে গেলে যে উনি এখন যে বর্তমানে আমাদের সংসদ সদস্য আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির এমপি মহোদয়, উনিও সম্পর্কে আমার চাচা, আমরা একই পরিবারের। এবং ব্যারিস্টার সুমন সাহেবের যে শ্বশুর, উনিও আমার চাচা, উনিও বর্তমান রিচি ইউনিয়নের চেয়ারম্যান। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্যারিস্টার শ্বশুর যে চেয়ারম্যান মহোদয়, উনি এই আমাদের রিচি ইউনিয়নে অনেক কর্মকাণ্ড সুন্দরভাবে চালিয়ে যাচ্ছেন, সামাজিক বিচার বৈঠক সবকিছু মিলে উনার প্রতি সবাই যে একটা পূর্বেও একটা মায়া মহব্বত ছিল, উনি যে জনগণের প্রতি একটা ভালোবাসা, বর্তমানেও উনি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে ওনার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই, উনি সকলকে সাথে নিয়ে একটা এলাকায় যদি উনি যান, গেলে পরে কারো হাত ধরে একা একা উনি উন্নয়ন করেন না, এলাকার মনিগঞ্জ যুবক সকলকে ডেকে এনে সম্মিলিতভাবে উনি যদি 1 লাখ টাকার কাম হোক, 2 লাখ টাকার কাম হোক, 5 লাখ টাকার কাম হোক, সকলকে সাথে নিয়ে কামটা উনি দেন। উনি আসলে সালিশ বিচার বৈঠক, এমন আমি এখানে বর্তমানে যে জায়গাতে বসা আছি, আমাদের 1 নং 2 নং রিচি ইউনিয়নে এই 1 নম্বর ওয়ার্ড, এই 1 নম্বর ওয়ার্ডের উনি পঞ্চায়েতের দীর্ঘদিন সভাপতি, উনি হবিগঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনেরও দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। উনি সামাজিকতার দিক দিয়ে আমাদের উপজেলা পাশাপাশি আমাদের 9টা থানা আছে, এই 9টা থানায় উনি অনেক বড় বড় বিচার বৈঠকে উনি অংশগ্রহণ করেন। উনার অনেক সুনাম আছে ব্যারিস্টার শ্বশুরের, জনাব মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, উনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ। আপনারা অনেকে তো বলতে পারেন তো ফ্যামিলির লোক হিসেবে না, আরো যারা আছেন আপনারা তাদের কাছে ইচ্ছা করলে জানতে পারেন। আমার বামে জনপ্রতিনিধি ইউনিয়নের একজন বসা আছেন, আপনারা যদি জানতে চান বা কথা বলতে চান আপনি ওনার কাছে কথা জানতে পারবেন। শুধু আমি একা মুখে বললেন না, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। আমাদের জননেতা আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির এমপি মহোদয়, উনি বিগত এই 15 বছর, এখন তো 16 বছর রানিং এ পড়ছে, উনি বেশ কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে 15 বছরের ভিতরে উন্নয়ন জননেত্রী শেখ হাসিনার হাত ধরে উনি যে উন্নয়ন আমাদেরকে দিয়েছেন, সেই ঋণ আমরা হবিগঞ্জ এলাকার স্বাস্থ্যবানবাসী আমরা সেই ঋণ পরিশোধ করার মতো না। উনি অনেক কিছু করেছে। তারপরও নতুন প্রজন্ম এই 15 বছর আগে যাদের বয়স 5 বছর ছিল তাদের বয়স 20 বছর হয়েছে, তাদেরও কিন্তু নতুন নতুন বাড়ি ঘর অনেকে করতেছে, জনসংখ্যা বৃদ্ধি পাইতেছে, চাহিদা আমাদের থাকবে। কিন্তু আমাদের এমপি মহোদয় যতটুকু পারেন শিক্ষা দীক্ষার পাশাপাশি উনি সুশৃঙ্খল ভাবে চান যে হবিগঞ্জ জেলা আওয়ামী লীগ সহ এই সদর উপজেলাবাসী সহ প্রত্যেককে পুরা হবিগঞ্জটাকে উনি ডালাও ভাবে সাজিয়ে রেখেছেন, কোনো হাঙ্গা দাঙ্গা বিশৃঙ্খলা নাই। আমরা জানি যে ব্যারিস্টার সুমনের শ্বশুরবাড়ি মানুষও নম্র ভদ্র, ব্যারিস্টারও সারা বাংলাদেশের একজন ভদ্র নম্র ছেলে হিসেবে উনি সারা বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় উনি আইডল বললে চলে।
এখন আইডল
উনার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই। উনি মানুষকে বুকে জড়ায় ধরে, মানুষের শরীরে যদি ময়লাও লাগানো থাকে তাও তিনি পরোয়া করেন না। সকলকে নিজের পিতৃ, যারা বাপের বয়সী তাদেরকে বাপের মতো শ্রদ্ধা করেন, যারা ছোট ভাই বয়সী স্নেহ করেন, যারা সমবয়সী বন্ধুর মতো তাদেরকে উনি অনেক মায়া মহব্বত করেন।
আর
উনি অত্যন্ত ভালো একজন মানুষ। ব্যারিস্টার সুমনের কথা বলে আসলে আমার শেষ করার মতো না।
শেষ করা যাবে না। আমি আর ছোট করে একটা অ্যাড করতেছি আপনার সাথে যে এমপি হওয়ার আগে উনি 50টা সেতু করেছেন নিজ অর্থায়নে। এটা তো বিশাল ব্যাপার। এটা কয়জনে করতে পারে? এক মানুষ 1 লাখ টাকা দান করতে মানুষের হাত কাঁপে, ঠিক না? সে জায়গায় উনি, আমি সেতুগুলো একটা আমি আজকে দেখছি যেটা 49তম সেতু, যেটা আদিবাসীদের জন্য উনি করেছেন।
জি,
তো এটা সব বিশাল ব্যাপার, এটা সবার পক্ষে তো সম্ভব না করা। ওনার ফ্যামিলি নিয়ে যদি একটু বলতেন, ওনার ছেলে মেয়ে কয়জন ব্যারিস্টার সুমন সাহেবের?
আসলে ব্যারিস্টার সুমন সাহেবের যে ওয়াইফ, আমার ছোট বোন সাম্মি আক্তার, সেও আপনার একজন লয়ার, সেও আমেরিকাতে আছে। সেখানে তার এক ছেলে এক মেয়ে, তাদেরকে নিয়ে এখানে সে লেখাপড়া করে, নিজেও জব করে। আসলে কর্মঠ মানুষ, ইচ্ছা করলে কিন্তু সে এখানে আরামায়েশে থাকতে পারতো। তাদের কথা হচ্ছে যে আমাদের বাচ্চা কাচ্চা সামনের দিকে প্রজন্মের দিকে আগাইতে গেলে শিক্ষা দীক্ষার দরকার। যেহেতু আমাদের জননেত্রী শেখ হাসিনা শিক্ষা বান্ধব, ওনারও কথা হয়েছে যে বাচ্চা কাচ্চাকে খেলাধুলার পাশাপাশি লেখাপড়ার দিকে অগ্রসর করুন, লেখাপড়ার কোনো বিকল্প নাই। তা যাই হোক, আমি আপনি যে আমাকে বলছেন যে ওনার যে ফ্যামিলি, সেখানেও সে তারা ইজ্জত সম্মানের সহিত আছে। মানুষ হিসেবে আমার ছোট বোন, সেও অনেক ভালো, সেও সামাজিক, যেহেতু সে রাজনৈতিক পরিবারে জন্মকর্ম হয়েছে, সেও অত্যন্ত ভালো মনের মানুষ।
পরিশেষে আমি বলবো যে আপনি হবিগঞ্জ সদর উপজেলা পরিষদের নির্বাচনে অংশ নিচ্ছেন, চেয়ারম্যান পদপ্রার্থী আপনি। এলাকাবাসী যারা এই ভিডিও দেখবে হয়তো তাদের চোখে এই ভিডিও যাবে, ভোটারদের নিকট আপনার কি চাওয়ার বা কি আপনি করবেন নির্বাচিত হলে, যে ছোট করে বলতেন।
জি জি, আসলে দেখেন, আমি আপনাকে সত্য কথা বলতে গেলে আমি একজন সামাজিক মানুষ। আমি যে বর্তমানে এখানে আছি, এখানে আমার ওয়ার্ড, এখানে আমার এই সামাজিক কর্মকাণ্ডে আমি জড়িত আছি, নানান যুব সংঘ আছে, এখান থেকে আমার শুরু, যেহেতু আমার এখানে জন্ম সবকিছু। আমি এখান থেকে আমার হবিগঞ্জ পশ্চিম এলাকা বলে, এটা আপনি হয়তো বুঝবেন কিনা জানি না, আমাদের হবিগঞ্জ যে সদরের পশ্চিমে প্রায় 30টা গ্রাম আছে, সেই 30টা গ্রামের যুবকদের নিয়ে আমি কাজ করি। সেই যুব সংঘের আমি সভাপতি, একতা যুব সংঘ বলে। এই সভাপতি হিসাবে আমি বিগত 5 বছর কাছাকাছি আমি তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সামাজিক বিচার সাইলেসের পাশাপাশি আমি ঝগড়া পেশাদ এগুলোর পাশাপাশি আমি সুন্দরভাবে সকলকে সাথে নিয়ে এলাকায় অনেক কর্মকাণ্ড, উন্নয়নমূলক কর্মকাণ্ড, আমার ব্যক্তিগত পক্ষ থেকে খেলাধুলায় সাংস্কৃতিক সবকিছুতে আমি অগ্রণী ভূমিকা রেখে যুবকদের সাথে আমি সুন্দরভাবে চলাফেরা করে তাও আমাকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। আর আপনি জানলে আরো খুশি হবেন, আমাদের হবিগঞ্জ মোটর মালিক গ্রুপ বাস মালিক সমিতির আমি একজন কার্যকারী সদস্য এবং আমার বাস আছে দুরন্ত পরিবহন, সেই দুরন্ত পরিবহনের আমি চেয়ারম্যান। আমার বাস আপনার চিটাগাং চলে, ঢাকায় চলে, ময়মনসিংহ চলে, Habiganj to Dhaka, Habiganj to Mymensingh, Habiganj to Chattogram, সব জায়গাতে যাই, এটার চেয়ারম্যান আমি। যখন তারা আমাকে অনেক উৎসাহ উদ্দীপনা দিয়েছেন তখন আমি তাদেরকে বলেছি ইনশাল্লাহ আপনারা যেহেতু আমার পাশে আছেন, আমাকে উৎসাহ দিতেছেন, আপনাদের সকলকে সাথে নিয়ে আমি সদর উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আপনারা যদি আমাকে দোয়া এবং ভালোবাসার পাশাপাশি ভোট দেন ইনশাল্লাহ আমার দীর্ঘ বিশ্বাস
আপনার ইন্টেনশন হচ্ছে জনসেবা করা, মূলত আপনার হচ্ছে জনগণের সেবা করা।
জনসেবা কার, জনসেবা কার, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনার তো গাড়ি অনেক কিছুই বললেন যে আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে। তো পরিশেষে আমি আপনাকে এটাই বলবো যে যেহেতু আমরা মূলত কথা বলতেছিলাম ব্যারিস্টার সুমন সাহেবকে নিয়ে, তো এই যে পুরো দেশবাসী বা যারা এই ভিডিও দেখবে তাদের নিকট ব্যারিস্টার সুমনের জন্য আপনার কি চাওয়ার আছে, কি চাওয়ার আছে যদি বলতেন?
জি জি। আসলে দেখেন আপনি ব্যারিস্টার সম্বন্ধে যা বলেছেন, আসলে উনার প্রতি যুবকদের যে ভালোবাসা, আমি চাই যে দেশবাসী আপনারা যারা আছেন আপনারা সবাই উনাকে অনেক উৎসাহ আরো করেন। পূর্বে আপনারা যেভাবে উৎসাহ দিয়েছেন ইনশাল্লাহ আমি জানি যে ব্যারিস্টার পিছু পাওয়াটা লোক নয়, উনি কারোকে ভয় ভীতি পেয়ে পিছু হটা লোক নয়। আমরা দেখেছি বিগত দিনে উনি বড় বড় প্রোগ্রামের মাধ্যমে সকলকে কানে কানে পৌঁছে দিয়েছেন যে আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, আমি কাউকে ভয় করি না। তা আমরা জানি যে আমাদের দেশবাসী যারা ইউটিউবার সহ আমাদের সোশ্যাল মিডিয়া যারা আমরা ফেসবুক চালাই, যুবক ভাইয়েরা যারা আপনারা যারাই যে যে যেখান থেকে যে প্রান্ত থেকে আপনারা দেখতেছেন, আসলে দেখেন একটা মানুষ কিন্তু সবের পক্ষে ভালো করা সম্ভব নয়। অনেক সময় ভালো করতে গেলে আর একটা জিনিস আমরা বিশ্বাস করি, যাকে সবাই ভালো বলবে সে কিন্তু মুনাফিক কাতারে চলে যায়। আমরা জানি এক দুজন ভালো করতে গেলে এক দুজনও আপনাকে ভালো পাবে না। তো যাই হোক, এটা আসে যায় না। আমার কথা হচ্ছে 100 জনের মধ্যে যদি 70 জনের, 90 জনের, 80 জনের ভালো আমি করতে পারি, আর নিঃস্বার্থে একক ব্যক্তির হিসাবে যদি তারা আমাকে ভালো নাও পায় বা ব্যারিস্টারকে ভালো নাও পায়, আমি তাদেরকে বলবো তারা পরবর্তীতে তারা ভুল তো ঠিকই ওনারা বুঝতে পারেন। তা আমি সারা বাংলাদেশের যুব সমাজ যারাই আছেন আপনারা ব্যারিস্টারের জন্য দয়া করবেন, আপনাদের সকলকে সাথে নিয়ে সকলের ভালোবাসা নিয়ে যাতে উনি সামনের দিকে অগ্রসর হতে পারেন, সকলের ভালোবাসা নিয়ে যাতে উনার যে কথাবার্তা ও ইশতেহার দিয়েছিলেন সেই ইশতেহার যাতে উনি সকলকে সাথে নিয়ে সারিয়ে যেতে পারেন, সমাপ্তি করতে পারেন। যেহেতু সবে মাত্র শুরু, 2-3 মাস শুরু, ইনশাল্লাহ আমরা আশা করি আরো যে দিন দিছে অনেক কিছু করতে পারবেন, যেহেতু উনার কথার আর কাজে মিল আছে আমাদের ব্যারিস্টার সাহেবের।
অনেক কিছু হবে। আর আপনার ভোটারদের নিকট আপনার কি বলার?
আসলে দেখেন আমি যুবক মানুষ, আমি এই বছর কিন্তু নতুন প্রার্থী হয়েছি। নতুন প্রার্থী হওয়াতে আমি আমার সদর উপজেলায় 8টা ইউনিয়ন, 8টা ইউনিয়নে প্রত্যেক জায়গাতে আমি মিটিং করতেছি, প্রত্যেক এলাকাতে আমার বাপসা স্যারের পাশাপাশি যুব সমাজ যারা আছেন, আসলে দেখেন এখন কিন্তু ডিজিটাল যুগ, এখন যুবকদের দ্বারা কিন্তু সবকিছু সম্ভব, যুবকদের ছাড়া কিন্তু এখন কোনো কিছুই করা যায় না।
সম্ভব।
আমার দীর্ঘ বিশ্বাস আমাদের এই 8টা ইউনিয়নের প্রায় 150, 175-200-র মতো গ্রাম আছে, তারা যদি আমাকে স্বতঃস্ফূর্তভাবে বন্ধু হিসেবে, ভাই হিসেবে যদি মনে করেন যে যেহেতু এখন যুবক, আসলে দেখেন আমার যে বয়স, আমি এখন যেভাবে দৌড়াতে পারবো 50-60 বছরে যারা প্রার্থী আছে তারা ইনশাল্লাহ পারবে না।
সে পারবে না।
আমার একটা স্পিড আছে, আমার দীর্ঘ বিশ্বাস আছে। আর আমি যে জায়গাতেই যাই মুরব্বীরা আমাকে হাত বুলিয়ে দেন এবং যুব সমাজ যারা আছেন তারা আমাকে খুব উৎসাহ উদ্দীপনা দেন।
মানে মানে আপনার কথা হচ্ছে যে আপনার যে যুব যে শক্তি, এনার্জি নিয়ে আর মুরব্বীদের বুদ্ধি নিয়ে আপনি এগিয়ে যেতে চান,
আমি জি জি এগিয়ে যেতে চাই। আমার দীর্ঘ বিশ্বাস যে যুব সমাজ যারা আছেন, বাপ চাচাদের পাশাপাশি যুব সমাজ, তারা আমাকে ফেলবেন না। আমি যে জায়গাতেই যাই ইনশাল্লাহ সবাই আমাকে আইসা জড়াই ধরেন, আমিও তাদের সাথে কুশল বিনিময় করি। আমার একটা দীর্ঘ বিশ্বাস, তারা এই বছর আমাকে যে মায়া মহব্বত দিতেছেন প্রতিটি জায়গায় জায়গায়, আমি যাচ্ছি, গণসংযোগ করতেছি, প্রতিদিনের ন্যায় আমি মিটিংও করতেছি। ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন, আমার একটা দৃঢ় বিশ্বাস যে জনগণ আমাকে মূল্যায়ন করবে। আর যুব সমাজ যারা আছেন আসলে কিন্তু তাদের মাধ্যমে, কিন্তু ফেসবুকের মাধ্যমে বলেন, সোশ্যাল মিডিয়া যে যেভাবে কাজ করেন ইউটিউবাররা, তারা যদি আমাকে প্রত্যেক জায়গাতে একটু সবার সাথে আরো যোগাযোগটা বাড়িয়ে দেন, ফেসবুকের মাধ্যমে আমাকে আরো উৎসাহ উদ্দীপনা দেন, তখন ব্যারিস্টারের মতো ইনশাল্লাহ আমার দীর্ঘ বিশ্বাস যে আমি মানে সফলতার দিকে দ্রুত অগ্রসর হতে পারবো।
সফলতা পাবেন। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি নির্বাচন নিয়ে ব্যস্ত, তার ভিতরেও আমাদের প্রিয় ব্যারিস্টার সুমন সাহেব সম্বন্ধে অনেক সুন্দর কথা বলেছেন এবং আপনার যে ভিশন, আপনি নির্বাচনের পরে কি করবেন সেটাও জানালেন।
যে
তো সব মিলিয়ে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।